যখন আমি তোমার চোখের দিকে তাকাই, আমি সারা বিশ্ব দেখতে পাই।
তাহলে তুমি কি দয়া করে দেখে বলবে আমার গরু কোথায়? আমি 3 দিন ধরে আমার গরু খুঁজে পাচ্ছি না।
আজ তোমাকে পেয়ে আমি কৃতজ্ঞ, কিন্তু গ্রামবাসীরা উল্টো কথা বলছে। তুমি আমার মধ্যে কি দেখলে যে আমাকে বিয়ে করলে?
আমি তোমার টাকার জন্য তোমাকে বিয়ে করেছি, আমার সোনা।
আমি তোমাকে বিয়ে করে সুখে শান্তি দিতে পারিনি, কারণ আমি গরিব।
না না স্বামী, আমরা গরিব হতে পারি, কিন্তু আমাদের ঘরে সুখের ও শান্তির কোনো অভাব নেই। কাকা, আপনি কতবার বিয়ে করছেন?
আমি বিয়ে করছি আটবার। এখন তোমাকে দেখে বিয়ে করতে ইচ্ছা করছে।
তুমি দাদু, তুমি কয়টা বিয়ে করেছো?
আমি আটটা বিয়ে করেছি, কিন্তু এখন তোমাকে দেখে তোমাকেও বিয়ে করতে ইচ্ছে করছে। তুমি রাজি থাকলে চলো কাজী অফিসে যাই।
দাদা, আপনার জীবনের লক্ষ্য কি?
আমার জীবনের লক্ষ্য হলো একজন রাশিয়ান মেয়েকে বিয়ে করা, তারপর আমরা দুজন হানিমুনের জন্য সুইজারল্যান্ড যাব।
দাদু, তুমি কয়টা বিয়ে করেছো?
আমি আটটা বিয়ে করেছি, কিন্তু এখন তোমাকে দেখে তোমাকেও বিয়ে করতে ইচ্ছে করছে। তুমি রাজি থাকলে চলো কাজী অফিসে যাই।
আমাদের কি আসল বর বউ লাগছে না? আসলে আমরা মানুষ না।
আমরা এআই কাপল। আমাদের বানিয়েছে উজ্জ্বল ভাই।
ভাবি, আর্মি বউরা কি টিপটপ ছেড়ে পালিয়েছে?
ওদের কথা আর কি বলবো, আমাদের লেভেলেরই না। আমরা মাসে যা খরচ করি তা তো ওদের জামাইয়ের এক মাসের বেতনও না।
দেখুন, এআই আমাকে কত নিখুঁতভাবে তৈরি করেছে। তাই আমি আমার সব বোনদের বলবো সোশ্যাল মিডিয়ায় ছবি বা ভিডিও আপলোড করার সময় সতর্ক থাকতে। ধন্যবাদ সবাইকে।
কাকু, আজকাল ছেলে মেয়েরা অনলাইনে খারাপ ভিডিও দেখছে, এই বিষয়ে আপনি কি ভাবছেন?
আমি এগুলো ফুল এইচডিতে দেখি, 4K পাই না, নাহলে 4K তে দেখতাম।
চাচা, আজকালকার ছেলে মেয়েরা পড়াশোনা না করে পাবজি খেলায় আসক্ত, আপনি তাদের কি বলবেন?
আমি তাদের বলবো পাবজি খেলা বাদ দিয়ে ফ্রি ফায়ার খেলতে।
আমাদের জীবন তো প্রায় শেষ, কিন্তু তোমাকে তো ভালো কিছু দিতে পারলাম না।
আমার কিচ্ছু চাই না, আমি শুধু তোমার বুকে শেষ নিঃশ্বাস ফেলতে চাই।
ভাই, আপনি তো প্রবাসী, প্রবাসী মানে কি জানেন?
আমার মনে হয় প্রবাসী মানে আগরবাতির মতো, যে নিজেকে জ্বালিয়ে অন্যকে সুগন্ধ দেয়।
চাচা, 3 মাসের চাঁদা না দিয়ে বাংলাদেশ থেকে পালিয়ে এসেছেন, এখন টাকা দিন।
হায় রে, চাঁদে এসেও আমার রক্ষা নেই।
আঙ্কেল, বউ মানে কি?
বউ মানে হলো যে বিয়ের পর সারা জীবন তোমার শান্তির জন্য প্রার্থনা করবে, কিন্তু তোমাকে শান্তিতে থাকতে দেবে না।
ভাইরা, আপনারা কল্পনাও করতে পারবেন না বর্তমান জামানায় এআই কতটা ভয়ঙ্কর। আপনারা টিকটকে ঢুকলেই শুধু শুনতে
কাকা, দেশের প্রধানমন্ত্রী হইলে কি করবেন?
প্রধানমন্ত্রী হইলে সবার জন্য প্রেমের লাইসেন্স ইস্যু করব, আর কেউ কারো মন ভাঙলে ফাঁসি দিয়ে দিব।
চাচা, আমি কিভাবে জানবো আপনি অন্ধ?
তুমি কি দূরে গরুটি দেখতে পাচ্ছ?
হ্যাঁ।
কিন্তু আমি দেখতে পাচ্ছি না।
সিলেটের ভোলাগঞ্জের যে সাদা পাথর সব নাই হয়ে গেছে, এ ব্যাপারে কি বলবেন?
বাংলাদেশের নেতারা এখন খুব ক্ষুধার্ত, তাই তারা সব পাথর খেয়ে ফেলেছে।
Uncle, why have you come to the market with a tiger?
People are very scared. It is our family tradition to go to the market with a tiger.
দাদা, আপনার জীবনের লক্ষ্য কি?
আমার জীবনের লক্ষ্য হলো একজন রাশিয়ান মেয়েকে বিয়ে করা, তারপর আমরা দুজন হানিমুনের জন্য সুইজারল্যান্ড যাব।
দাদু, তুমি কয়টা বিয়ে করেছো?
আমি আটটা বিয়ে করেছি, কিন্তু এখন তোমাকে দেখে তোমাকেও বিয়ে করতে ইচ্ছে করছে। তুমি রাজি থাকলে চলো কাজী অফিসে যাই।
যদি আমাদের কেউ এখানে দেখে ফেলে তাহলে বিরাট সমস্যা হয়ে যাবে, তাই না?
আরে না, কিছুই হবে না, কারণ আমরা তো মানুষ নই, আমরা তো এআই, আর উজ্জ্বল ভাই আমাদের বানিয়েছে।
আজ আমি বাঘ নিয়ে এসেছি, দেখি তোমরা দুষ্টু ছেলেরা কি করো। সাহস থাকলে সামনে এসো।
দাঁড়া, আজ তোর মরণ আছে।
চাচা, আপনি ছাগল নিয়ে বিমানে উঠেছেন কেন? ছাগল নিয়ে বিমানে ওঠা নিষেধ।
যদি আগে জানতাম তাহলে তোমার বিমানে উঠতামই না। বিমান থামাও, আমি নামছি।
Friends, after 3 years of love, our relationship finally found completeness today.